Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নিষিদ্ধ বাজি মজুতের বিরুদ্ধে অভিযান। গতকাল সন্ধ্যায় khargram থানার পক্ষ থেকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে নগর বাজার এলাকায় অভিযান চালিয়ে একটি দোকান থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল। উদ্ধারকৃত বাজির আনুমানিক বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা বলে অনুমান করা হচ্ছে। ঘটনায় দুজনকে আটক করে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। শুক্রবার গ্রেপ্তারকৃত উভয় অভিযুক্তকে কান্দি মহকুমার আদালতে পেশ করা হয়।
জানো তো এগুলো নিষেধ, তা সত্ত্বেও করেছো। এতগুলো এত স্টকের বম রেখে দিতে ঘরে, যদি তোমার ঘরে আগুন ধরে যায় তাহলে কি করবে? না কোনো সেফটি, না কোনো ইয়ে, না কোনো লাইসেন্স। লাইসেন্স হয়ে তুমি বম স্টক করতে পারবে না, তো শব্দ তো স্টক করা যাবে না। জানো তো এগুলো নিষেধ, তা সত্ত্বেও করেছো।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.